বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিমন বাবু। আজ যে বিষয়টা নিয়ে কথা বলতেছি বা বলতে চাচ্ছি, সে বিষয়টা হচ্ছে, আমরা সবাই জানি গতকাল আমাদের SSC result publish হয়েছে। তো অনেকেই ভালো রেজাল্ট করেছে, আবার অনেকেই আছে হয়তো খারাপ রেজাল্ট করেছে, ডিপ্রেশনে ভুগতেছে যে কেন খারাপ রেজাল্ট হলো, হয়তো তাদের খুব মন খারাপ হতেই পারে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, শুধুমাত্র একটি রেজাল্ট কখনো কোনো শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না বা তা কখনো করেও না। এই কথাটা হয়তো অনেকেই বলে থাকে যে শুধুমাত্র একটি রেজাল্ট কখনো কোনো স্টুডেন্ট এর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না বা করে না। তো এই কথার সাথে আমি একমত পোষণ করে আজকের এই ভিডিওটা করতেছি। মূলত একটি রেজাল্ট কখনোই একজন ছাত্রের ভবিষ্যৎ সে কী করবে কি করবে না এটা কখনো নির্ধারণ করতে পারে না। হয়তো দেখবেন একই ক্লাসে অনেকগুলো ছাত্র থাকে বা ছাত্রী পড়াশোনা করে, দেখবেন কেউ হয়তো ভালো রেজাল্ট করে, কেউ হয়তো একটু খারাপ রেজাল্ট করে। হয়তো অনেক সময় ভালো স্টুডেন্টও খারাপ রেজাল্ট করে, আবার অনেক দুর্বল স্টুডেন্ট কখনো কখনো ভালো রেজাল্ট করে। এটা স্বাভাবিক, হয়, হতেই পারে। কেউ হয়তো খারাপ রেজাল্ট করেছে বা ফেল করেছে, কিন্তু তাই বলেই ভেঙে পড়তে নেই। কথায় আছে, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে।
যেমন একটা উদাহরণ দেই, আমি নিজেও আমার SSC পরীক্ষাতে আমি প্রথমবারে অকৃতকার্য হই বা ফেল করি। 2018-তে আমি SSC দিয়েছিলাম, কৃতকার্য হতে পারিনি কোনো না কোনো কারণে। তো আমি কিন্তু ভেঙে পড়িনি। হয়তো কিছু সময়ের জন্যে মনে হয়েছিল যে কি হবে এ জীবন রেখে, বা কি হবে আমাকে দিয়ে, সামান্য একটি পরীক্ষাতেই পাশ করতে পারলাম না। তো একটা উদাহরণ দেই, আমি যখন ফেল করি তখন ভেবেছিলাম আমার জীবন হয়তো শেষ, জীবনে কিছু রইল না, ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যতে কি করব না করব। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল বা ইচ্ছা ছিল আমি শহরে কোনো ভালো এক নাম করা বা বড় কলেজে পড়াশোনা করব। সেটা কিন্তু সম্ভব হয়েছে, তা আমি করতে পেরেছি। আর আমি মনে করি তা আমি করতে পেরেছি শুধুমাত্র আমি SSC-তে যখন প্রথমবার ফেল করি, এই ফেল করার কারণেই। কেননা আমি যদি প্রথমবারে পাশ করতাম তাহলে হয়তো আমার এই স্বপ্নটা পূরণ হতো না যে আমি ভালো কোনো কলেজে পড়াশোনা করব। হয়তো অন্য কোনো কলেজে বা অন্য কোনো চিন্তা ভাবনা করে হয়তো এখানে আর ভর্তি হতে পারতাম না বা ভর্তি হওয়া সম্ভব ছিল না, যেটা আমি মনে করি। কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি শুধুমাত্র আমি মনে করি সেই সময় আমি যে অকৃতকার্য হয়েছিলাম সেই কারণে, যার কারণে আজ আমি আমার স্বপ্ন পূরণ করেছি। আমি শহরের সেই নাম করা কলেজের এখন স্টুডেন্ট, বর্তমানে গ্র্যাজুয়েশন করতেছি। তো আমার যে সকল ভাইয়েরা বা বোনেরা কৃতকার্য হতে পারেনি বা অকৃতকার্য হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা হাল ছেড়ো না, নিজেকে অতটা সস্তা ভেবো না। একটা কথা মনে রাখো যে তোমার সাথে যেটা হয়েছে সেটা হয়তো তোমার ভালোর জন্যই হয়েছে, হয়তোবা ভবিষ্যতে তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। তো আমি এটাই বলবো, যা হয়েছে তা হওয়ার ছিল, তাই হয়তো হয়েছে। এবারের এই না পাওয়া, এই ব্যর্থতাকে পুঁজি করে সামনের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করো। অবশ্যই তোমরা ভবিষ্যতে ভালো কিছু করবে। আর এমন কিছু করো না যেটা তোমার জন্যে, তোমার জীবনের জন্যে, তোমার ভবিষ্যতের জন্যে, তোমার পরিবারের জন্যে, তোমার সমাজের জন্যে এবং পরিশেষে তোমার রাষ্ট্রের জন্যে ক্ষতির মুখে পড়ে, ক্ষতির সম্মুখীন হয় বা ক্ষতিস্বরূপ, এমন কিছু তোমরা করো না। ধন্যবাদ। সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানুষকে ভালোবেসো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।